আজকে কাজ কাম হয়ে যাবে না, আকাশের অবস্থা এরকম, হেড মিস্ত্রি আসলো না।
এই শালার মিস্ত্রি যদি না আসে তে বাড়ি যাই যে বোর হাতে ঝাঁটা বাড়ি খাতে হবে না। কালকে আবার রয়েছে কিস্তি।
আসলে সবই তো বাসে বুঝতি, ওই যে মিস্ত্রি চলে এসে, মিস্ত্রি চলে এসে।
তোরা কখন আইছিস?
আমরা সকালবেলা।
সে অনেক ওই শ্রেণী দিয়ে শ্রেণী দিয়ে এই টুকটাক করে করে ভাঙা, আর একজন আছে মশলা মাখা, আর আমি একটু ওই একটা বিড়ি খেয়ে আসি ধর। আর তুমি ওই বালি নিয়ে আসো, তিনটে বালি ফেলাবে আর ছয়টা সিমেন্ট দিবি। হ্যাঁ, আচ্ছা। এই বর্ষাকালে কাজ বাদ দিয়েছে, বিড়ি খাতে আসলে মজাই লাগে। আসে আবারও।
শুধু ফোন টেপে একদিন একদিন কি সামনে থেকে তাকিয়ে চল, তোর আজকে পড়াবো না, এই মিস্ত্রির কাছে আসছি, তোর কাছে দিয়ে দেবো।
মার মার মার।
আসসালামু আলাইকুম মিস্ত্রি।
ওয়ালাইকুম আসসালাম। কি অবস্থা, কি বিষয় চাইছি নাকি?
আর বললো না ভাই, আমার এই ছেলেটা পড়াশোনা তো মোটেও করে না, সারাদিন মোবাইলে যুদ্ধ করা শেখে, এখানে গুলি মার ওখানে গুলি মার, আমার বুড়ো মাটা ওখানে ঘুরে বেড়ায়।
হুম, আচ্ছা,
তা কবে দেখা যাচ্ছে তার বুকে গুলি মেরে দিচ্ছে। এখন সেটা নিয়ে আসছি, তো কাজে লাইন করে দেয়।
ও যাই হোক, ছেলে যখন নিয়ে আসে কাজ কামে দেওয়া যাবে না, কোনো ব্যাপার না। হ্যাঁ, বসো এখানে। ছেলে পড়াশোনা কতদূর, কোন ক্লাসে পড়ে?
আমার এই ছেলেটা ক্লাস এইটি তিনবার ফেল করেছে, কিন্তু সুখের ব্যাপার কি যে এবারে এইটি আমি পাস করেছি।
আচ্ছা, তা যাক ভালো। তা ভাবি কোন ক্লাসে পড়ে?
ভাবি আমাদের খাওয়াই দায়ে ওই সিমলে গেলে ফাইভে পরীক্ষা দিচ্ছি,
তাহলে মোট মিলিয়ে ভালোই আছেন তাই তো?
ভাই অভাবের সময় ভালোই চলছে।
এখন বাবু সব তো শুনলাম, এখন বিষয় হচ্ছে যে আপনার ছেলের জন্ম নিবন্ধন আছে,
হ্যাঁ, কাগজের সবই আছে।
সবকিছু যখন আছে, তোমার ছেলের জন্ম নিবন্ধনে দুটো ফটোকপি আর ওই দুই কপি ছবি, আর তোমার আর ভাবির আছে আইডি কার্ডের ফটোকপি, আর তোমার আছে দুই কপি ছবি দিয়ে নে, আর সাথে ভাবির নাম্বারটাও দিয়ে নে। দিয়ে ওই ঘবা সাজলের দোকানের ওই পিছনে চড়াটা কার্নিশি নিচে আমি ওখানে বসি, সন্ধ্যের সময় পাঁচশো টাকা আর এই কাগজপাতি গুলো নিয়ে আসি এখানে, হয়ে হয়ে যাবে না ব্যাপার।
ছেলে কি আমি ব্যাংকে চাকরি দিচ্ছি না সচিবালয়ে চাকরি দিচ্ছি যে কাগজপাতি লাগবে, টাকা পাঁচশোর ঘুষ দিতে হবে? টাকা পাঁচশো নিবা ভালো কথা, তা ভাবির নাম্বার কি করে?
আহা বাবু, তুমি বিষয়টা বুঝতে পারলে না। সামান্য কোম্পানির চাকরি করতে গেলি সার্টিফিকেট সেখানে জমা দিয়ে তা চাকরি করতে হয়, আর তোমার ছেলে কাজ শিখবে, এই কাজ শিখে গ্রামগঞ্জে বিল্ডিং করে তার হাতের কারুকার্য সবার মাঝে প্রকাশ করবে, আর এই যে তোমার যে পাঁচশো টাকার কথা আমি বললাম, এই যে এই শ্রেণী বানাতে টাকা লেগেছে না? টাকা লেগেছে। এই কন্যিক কিনতে টাকা লেগেছে না? টাকা লেগেছে।
ঠিক আছে,
এই বেশলা কিনতে টাকা লেগেছে না?
ঠিক আছে।
লেগেছে। কড়াই কিনতে টাকা লেগেছে। এগুলো তো তোমার ছেলের কোনো কিছু কিনা লাগছে না। পাঁচশো টাকা দিয়ে এসব টাকারই কাজ শিখানোর ক্ষেত্রে এগুলো কিনা হয়। তাই বাবু লোকটা খারাপ হলেও অতটা ভালো না।
তা ভাই ঠিক আছে, তা টাকা তো পাঁচশো নেই, তিনশো আছে, এটা নাও, আমি পরে আমি দিয়ে দেবো তিনশো।
তোমার বাবা আমি জিনিসটাই বুঝতে পারলাম না। এই যে অল্প বয়সে ছেলে পেলে চাকরি বাকরি হচ্ছে না, এই রাজমিস্ত্রির কাজ করার জন্য কাগজপাতি জমা দিয়ে এখনো বিশ জন ওয়েটিং এ রয়েছে। এখন বাবু টাকা পয়সা দেওয়াই লাগবে, এখন কম বেশ হলে বাবু হবে না। হ্যাঁ, এখনো বিশ জন ওয়েটিং এ রয়েছে।
আল্লাহ কোনে আসলাম, মনের দুঃখে জঙ্গলে আসলাম, বান্দরে কায় হলচুল করে দে। পাঁচশো টাকায় আছে ছিল পকেটে করে নিয়ে এলাম, নেন আপনি
যাক ভালো, এই তাহলে কাজ কাম ভালো করে আমি শিখাই দেবো না, ওরে তোমার চিন্তা করতে হবে না।
কাজ শিখ। আচ্ছা আচ্ছা,
তাহলে তুমি যাও বাড়ির দিক চলে যাও, আমাদের এখন মেলা কাজ।
আর
এই বালি বালি বাগাইছিস।
তাহলে ভাই থাকেন, রেখেন, দেখে শুনে রেখেন।
আচ্ছা ঠিক আছে। কি রে কাজ কাম কতদূর কি করলি, ভাঙা হয়েছে?
এই যে এই পর্যন্ত কেবল হওয়া হইলো।
আচ্ছা তাহলে ওই কাজ কর, সে সাতটার কনে গেল মাল মাখাতি করলাম, ওই সাতটারে ডেকে এক কটা মাল দেখে নে শিগগিরই।
আচ্ছা মিস্ত্রি দিচ্ছি।
সাতটার কনে গেলি রে? মাল দিয়ে আয়, মাল দিয়ে আয়।
মিস্ত্রি চলে আইছি,
ও না করে মাল আমারে কোলের মধ্যে ফেল।
এবার পানি আসছি গে, কিটা কাম।
ফাঁসিগুলি ডাক দেয়। হ্যাঁ গো ফাঁসি গুলি মাজা বেকা করতে করতে আসছো কেন, হয়েছে
আর বাবু কইও না, সকালে ঘুমিতে উঠে বাথরুমে বইছি, মনে হচ্ছে ফারাকার ভাত খুলে গেছে।
আমাদের পাটা মাটা নেই ফাঁসিগুল। তাহলে তুমি যে ওই যে ওই ছক্কার ডেকে নিয়ে আসো, নতুন আমাকে ভর্তি হয়েছে এখানে, ওই ছক্কার পাড়া তুমি ওই পাটাটা নিয়ে আসো, পাটা নিয়ে আসে তো পিলাসের কাজ করা যাবে না, তো যাও তাহলে পাটা নিয়ে আসো, আমি টুকটাক করে মাল ধরাই, যাও।
আচ্ছা ঠিক আছে।
এ সক্কা, তুই বলে এখন ভর্তি হয়েছিস,
এই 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 ওর মার ওর মার,
আর মারতে গেলি
আমি গেমের মধ্যে মারতে গেলাম।
তুই আগে ওখানে যা, মিস্ত্রি তো ডাকছে।
তাহলে আর একটা কিল করে যাচ্ছি,
আর একটা কিল বাদ দে তো, থিয়েতে মোবাইল থো এখান থিয়েতে হাত তাড়াতাড়ি।
আর একটা কিল করে যাচ্ছি।
আরে যা এখনই আগে যা, মিস্ত্রি ডাকছে, পাড়ায় আসতে আসছি।
ওরে মিস্ত্রি যে বিড়ি খাচ্ছে, বিড়ি খাওয়ার লাইনটা করতে হবে।
মিস্ত্রি, তোমার হাতের কাজ যে এত সাফ, আমি কোনো মিস্ত্রি দেখিনি।
এই হাতের কারুকার্য সম্পর্কে তোমার বলতে গেলি দিন পার হয়ে যাবে। এই হাতের কারুকার্য যে এত মূল্য তোমার আমি কি বলবো। এই যে কালীগঞ্জের দশতলা বিল্ডিং, এই দশতলা বিল্ডিং যখন ইঞ্জিনিয়াররা এসে যখন নয়া পাকায় দিলে, এই বিল্ডিং এর কিন্তু কস ভাঙতে পারছিল না।
তারপর
তারপরে সরোয়ার মিয়া আমার কাছে ফোন দিলে, দিয়ে কষে স্যার, কষে ভাই ঘরের কস ভাঙতে পারছে না। আমি দিয়ে ওখান থেকে একটা খুঁটো এক সুতো সরিয়ে দিলাম, দাম করে ঘরের কস ভেঙে গেল। তারপরে এইবার আমি তো বিল্ডিং বাবু ছোট ছোট ছোটখাটো বিল্ডিং আমি করি নি। তারপরে তা এক চিমটি পরিমাণ ভুল কিন্তু তুমি দশতলা বিল্ডিংই পাবা না, বুঝলে? এত হাতের কারুকার্য, আমার হাতের কাজ বাবু এমনিতেই খুব সাপ, এত পরিমাণ সাপ। ওই আমার হাতের কারুকার্যগুলো আমার ভবিষ্যৎ প্রজন্ম ছেলে পেলে দেখবে যে এটা আমার বাপের হাতের কারুকার্য।
আচ্ছা মিস্ত্রি, মিয়া খলিফা ব্রিজ কি তুমি করিলে?
হ্যাঁ,
ধুর, মিয়া খলিফা আছে বিল্ডিং তুমি করিলে?
বুর্জ খলিফা যে বিল্ডিং না এত সুন্দর, এই বিল্ডিং এর জন্য মুকেশ আম্বানি পর্যন্ত আমার কাছে ফোন দিয়েছে একটা বিল্ডিং করার জন্য, কিন্তু আমি বাবু কাজের চাপে তাকে দেখা করতে পারছি না। এই যে মালয়েশিয়ায় যে বুর্জ খলিফা বিল্ডিং, এই বিল্ডিংটাও কিন্তু অধিকাংশ বিল্ডিং কিন্তু আমার হাতে করা।
ওই বিল্ডিং তো মালয়েশিয়ায় না, বিল্ডিং হচ্ছে দুবাই।
আহা, মালয়েশিয়াও বিদেশ, দুবাইও আছে বিদেশ। এখন বিল্ডিংটা আমি ওই দুবাই আর মালয়েশিয়া ওই এক ইয়ে পাড়াও পাড়া, যেমন আমাদের এ পাড়া আর ওই ওই পাড়া, ও কিন্তু বেশি দূরই না। তোমরা ছেলে পেলে মানুষ, তোমরা তো বাবু বিদেশ সম্পর্কে জানো না। আমরা বিদেশে আমেরিকায় নিউ ইয়র্কে যে সব বিল্ডিং গুলো, ও কিন্তু সব নিজে হাতেই করে। এখন এক কোন দিক দিয়েই হ্যাঁ বড় বিল্ডিং তৈরি করা রেকর্ড আমার আছে।
মিস্ত্রি বিড়ি হাতে করছে, তা আমার দুটান দাও, আমি দুটান মারি।
হুম, এ তোরে বিড়ি মিড়ি খাতি হবে না, এই ওই আর এক বালি ফুরাই গেছে, আর এক কড়াই বালি নিয়ে যা।
সেই পাগল না, সেই পাগল না, যাতে মাতার হলে তাহলে ঠিক আছে।